নদীয়ার শিবনিবাসে শিবরাত্রি মানুষের ঢল সকাল থেকেই ঐতিহাসিক স্মৃতি এবং নিয়ম আচারে আজও মানুষ আসছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢালতে কি পরিমাণে তাদের উন্নয়ন এটাই তুলে ধরবো আপনাদের সামনে ওগুলা থেকে এসেছি এই রাজরাজেশ্বর মন্দিরে পুজো দিতে যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ যেখানে আমি ভক্তি শ্রদ্ধা সহকারে তিথি মেনে কিন্তু আমি লাইনে দাঁড়িয়ে আমি কিন্তু বাবার মাথায় জল মেলেছি এবং খুব সুন্দরভাবে আমি কিন্তু পুজোটা দিতে পেরেছি এবং খুব খুশি যে আমি আজকের দিনে ভোলা মহেশ্বর দর্শন করেছি প্রত্যেকবার আসি এখানে প্রত্যেকবারই পুজো পুজো দিয়ে যায় খুব সুন্দর হয় তো সুন্দর হয় পুজো দেওয়া তো লাইন করেছে বলে তাই নাহলে সুন্দর করে বসে পুজো পুজো দেওয়া যায় ব্যাগ ভালো এইবার কি প্রথম আসলেন না না এই নিয়ে দুবার আসেন এর আগে একবার এসেছেন এখানেই কেন আসছেন তাহলে টেনেছে আমরা এসছি তো এখানকার সব থেকে বড় শিব মন্দির এটা তো শিব ঠাকুরটা বড় তো তার জন্য আরো আসেন আপনার নাম বিয়ামন কোথেকে আসছেন দুবার